আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাসার বেলকনি বা বাড়ির ছাদে আপনারা ছিকা পদ্ধতিতে পুদিনা পাতা চাষ করতে পারেন। প্রায় দীর্ঘ 2 মাসের প্রচেষ্টার ফলে আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটা খাঁচার মধ্যে কি পরিমাণে পুদিনা পাতা হয়েছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই প্রসেসটা সম্পূর্ণ করতে আমাদেরকে প্রায় 2 মাস সময় লেগেছে। চলুন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে এই পুদিনা পাতাটা চাষ করেছি। ছিকা পদ্ধতিতে পুদিনা পাতা চাষ করার জন্য আমরা প্রথমে নির্বাচন করেছিলাম নষ্ট ফ্যানের খাঁচা। এই খাঁচাগুলোকে আমরা এমনভাবে রশি দিয়ে বেঁধে রেখেছিলাম যাতে একটার পর একটা খাঁচা সুন্দর করে ঝুলে থাকে, যেটা দেখতে অনেক আকর্ষণীয় এবং সুন্দর হবে। আমাদের এই খাঁচাটা বাঁধা কমপ্লিট হয়ে গেল। এখন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমাদের ছিকার মধ্যে এখন আমাদের মাটি দেওয়ার পালা পুদিনা পাতা লাগানোর আগে। তো যেহেতু এই খাঁচার ছিদ্রগুলো অনেক বড়, এর মধ্যে দিয়ে মাটি পড়ে যাবে, তো এর জন্য আমরা চিন্তা করলাম যে কিভাবে এটাতে মাটি আটকানো যায়। তার জন্য আমরা শপিং ব্যাগ ব্যবহার করেছি। শপিং ব্যাগগুলোকে সুন্দরভাবে গোল করে কেটে আমরা প্রত্যেকটা খাঁচায় ব্যবহার করেছি, যাতে করে আমাদের এই খাঁচা থেকে মাটি পড়ে না যায়। গাছ লাগানোর আগে অবশ্যই কিন্তু আপনাদের সবসময় চিন্তা করতে হবে যে আপনারা পানির সেচ ব্যবস্থাপনাটা কি করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা বাগান করে থাকেন, বিশেষ করে ছাদ বাগানি আছেন যারা, তাদের কিন্তু এই বিষয়টা সবসময় আগে মাথায় রাখতে হয় যে সেচ ব্যবস্থাপনাটা আগে আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। আমরা সেচ ব্যবস্থাপনাটাকে একটু আধুনিক উপায়ে করার জন্য আমরা ব্যবহার করেছিলাম স্যালাইনের পাইপ এবং একটা 1 লিটারের পানির বোতল। তো এই স্যালাইনের পাইপটাকে আমরা প্রত্যেকটা খাঁচার মধ্যে এমনভাবে সেট করেছিলাম যাতে প্রত্যেকটা খাঁচায় আমরা সমানভাবে পানি দিতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ সিস্টেমটা এখন রেডি হয়ে গেছে। এখন আমাদের সময় এসেছে পুদিনা পাতার চারা লাগানোর বা কাটিং লাগানোর। তো আমরা আমাদের খাঁচাতে সুন্দর করে মাটি দিয়ে দিলাম। এই মাটিটা কিন্তু শুধুমাত্র আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। এখানে 2 ভাগ মাটি এবং 1 ভাগ ভার্মি কম্পোস্ট আছে। এখানে আমরা কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করব না। সুন্দর করে আমাদের খাঁচায় মাটি দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের বাসার ছাদের মধ্যে একটা চারিতে অনেক পুদিনা গাছ ছিল, সেইখান থেকে আমরা মোটা দেখে দেখে সুন্দর সুন্দর পুদিনা পাতার কাটিংগুলো আমরা সংগ্রহ করেছি। প্রত্যেকটা খাঁচার মধ্যে আমরা এমন সুন্দর করে একটু ঘন করে পুদিনা পাতাগুলো লাগাবো যাতে আমরা অল্প দিনে এখান থেকে ভালো একটা রেজাল্ট পাই। তো আমাদের গাছ লাগানো কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের পানি দেওয়ার পালা। তো যেহেতু আমরা একটা স্যালাইনের পাইপ এবং 1 লিটারের বোতল দিয়ে সুন্দর করে প্রসেসটা রেডি করেছিলাম, দেখি এটা কেমন কাজ করে। প্রথমে আমরা বোতলের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন প্রত্যেকটা খাঁচার মধ্যে যাতে সুন্দর মতো পানি পড়ে এর জন্য আমরা এখানে স্যালাইনের পাইপটাকে ছিদ্র করে এর মধ্যে আমরা কিছু ঢুকাই দিব, যাতে করে সুন্দর করে পানিটা আস্তে আস্তে পড়ে, ফুটে ফুটে পড়ে। একবারে বেশি পানি পড়লে আমাদের বেলকনি বা বাসার ছাদটা নষ্ট হয়ে যাবে, দেখতে খুবই খারাপ দেখা যাবে। তিনটা খাঁচাতে মাশাআল্লাহ পুদিনা পাতার প্রত্যেকটা কাটিং লাগানো হয়ে গেছে। এখন আমাদের শুধু অপেক্ষা করার পালা এবং গাছের পরিচর্যা নেওয়ার পালা।
আজকে প্রায় এক মাস পরে আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটা গাছের কাটিংই হয়ে গিয়েছিল, আমাদের গাছগুলো নষ্ট হয় নাই এবং এত সুন্দর গাছ হবে আমি কখনোই চিন্তা করিনি। দেখতে পাচ্ছেন যে তিনটা খাঁচাতেই পর্যাপ্ত পরিমাণে পুদিনা পাতা হয়েছে। আজকে আমাদের এই পুদিনা পাতার কাটিংয়ের প্রথম প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো এবং কাটিং করতে করতে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু বিগত এক মাস যাবৎ আমাদের এই পুদিনা পাতাগুলোর পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা করেছি, নিয়মিত পানি দিয়েছি, গাছগুলোকে আমরা কখনোই পানির অভাব বুঝতে দিইনি। আর একটা বিশেষ কথা হচ্ছে, আমরা এই গাছে কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছে কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে যাতে করে এই পুদিনা পাতার কাটিং থেকে নতুন করে ব্রাঞ্চিং হয়। ব্রাঞ্চিং হওয়ার ফলে এবং প্রত্যেকটা খাঁচা এত সুন্দর সাজে সজ্জিত হবে যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ প্রায় 20 দিন পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখন তিনটা খাঁচাতে এত পরিমাণে পুদিনা পাতা হয়েছে যেটা আমাদের বাড়ির চাহিদা পূরণ করে আমরা আমাদের আশেপাশের প্রতিবেশীদেরকে দিতে পারবো। এভাবে যদি আপনারা নিয়মিত পুদিনা পাতা চাষ করেন তাহলে আশা করি আপনাদের বাসায় সারা বছর কখনোই পুদিনা পাতার অভাব হবে না। আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনাদের এই তিনটা খাঁচা থেকে প্রচুর পরিমাণে পুদিনা পাতা সংগ্রহ করতে পারবেন, যেটা আপনাদের কাজে আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।